তুই তো আমায় আসবার চাই আলু না। ও আচ্ছা আচ্ছা, এই কাল তাহলে আসিস। এ কি লাশ কে? হাই হাই, এই রাস্তার মোড়ে লাশ।
লাশ হইছে।
না ফোন দে দেখি, ট্রিপল নাইনে ফোন দে। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
স্যার। আপনি আমাকে চিনবেন না স্যার। স্যার এই যে কুসুম্বির মোড়ে স্যার, এখানে একটা বেওয়ারিশ লাশ পড়ে আছে স্যার রাস্তার পাশে।
কি বললেন, বেওয়ারিশ লাশ?
জি স্যার।
এটা কিভাবে মারা গেছে আপনি কি জানেন?
না স্যার, আমি কিচ্ছু জানি না স্যার, রাস্তাতে যাচ্ছিলাম, এখানে লাশ দেখে ফোন দিলাম স্যার।
আশেপাশে কোনো লোকজন আছে?
না স্যার, কাউকে তো দেখি না, কেউ নাই, আমি একা।
আমি তো ছুটিতে আছি, ঈদের ছুটিতে বাসায় যাব, কি একটা ঝামেলায় পালালেন। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আপনি ওটা কুসুমবাগে কোথায় বললেন?
কুসুম্বির মোড়ে স্যার।
ওই কুসুমপুর মোড়ে। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। স্যান্ডারি, এই যে একটা ঝামেলা পড়ে গেল।
আচ্ছা জি স্যার, জি স্যার,
ওই যে কুসুমপুর নাকি মোড়ে একটা লাশ পড়ে আছে। আমার তো ছুটি, আমি তো তোমার ভাবিকে গাড়ি তুলে দিলাম, আমি বেরোবো তো এখন। তাহলে তুমি গাড়ি বের করো, একটু দেখি যে ঘটনা।
ঠিক আছে ঠিক আছে স্যার, চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি চলো গাড়িটা বের করো।
না, এখানে মনে হয় বেশিক্ষণ থাকা ঠিক হবে না, আর পুলিশ তো বিশ্বাস করাই যায় না, কি বিপদে ফেলায় আল্লাহ জানে। আমি জায়গা।
কি একটা ঝামেলা। এই স্যান্ডারি দেখো তো, সত্যি তো একটা লাশ।
স্যার স্যার কোথায়
আচ্ছা তুমি দেখো তো এই লাশটা ছেলে না মেয়ে, দেখো তো ভালো মতে।
স্যার? স্যার এটা তো ছেলে স্যার।
আচ্ছা ছেলে, তুমি ভালোভাবে দেখো এর কাছে কোনো কিছু আলামত পাওয়া যায় কিনা একটু দেখো তো।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে
আশেপাশে তো কোনো লোকও দেখছি না, কি একটি ঝামেলা। হ্যাঁ ভালো, খুব ভালো মতো দেখো,
স্যার। পকেটে দেখলাম কিছু তো নাই স্যার।
কিছু নাই। তুমি এক কাজ করো, আশেপাশে খুঁজে বের করো কোনো লোকজন আছে কিনা। এই লাশটার একটু তদন্ত করতে হবে যে আসলে কোনো পরিচয় পাওয়া যায় কিনা। হ্যাঁ একটু সময়ও খুব কম, কি একটা ঝামেলায় পড়ে গেলাম।
আচ্ছা স্যার।
আচ্ছা দেখো তো কেউ।
আমি তো কাছাকাছি চলে আসছি, এত টেনশন করা কেন?
এই স্যান্ডারি, ওই যে ওই পাশে একজনকে দেখা যাচ্ছে, ডাকো তো।
এই তো চলে আসছে, একটু একটু দাঁড়াও, আসছি।
এই ভাই, কে আপনি?
ওরে না রে, এ যেখানে সেখানে ফাইল নিয়ে আসে কেন? অফিসে ফাইল নিয়ে আসেন, আর সাথে কিছু মশলা টশলা নিয়ে আসবেন, সব ফাইল সাইন করে দেবো, কোনো সমস্যা নাই।
আরে ভাই মশলা রাখেন, স্যার আপনাকে ডাকে, এদিকে আসেন।
স্যার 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 আবার কিনা?
আরে এদিকে আসেন স্যার, এদিকে আসেন। আরে ওসি স্যার দেখতেছে আপনাকে, আসেন।
স্যার, ওদের স্যারের সাথে আমার কোনো সম্পর্ক নাই।
আরে এখানে আসেন, আরে আসেন না, এদিকে আসেন আপনি।
এই এদিকে এসে।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। কোথায় লাশটা দেখা যায়?
লাশ এ কাম করলো কেডা? না তো স্যার, এ তো আমি চিনতে পারতেছি না স্যার।
চেনেন না? আচ্ছা ঠিক আছে, স্যান্ড্রি
ঘটনা হলো স্যার, আমার তো কাজ হচ্ছে খালি ফাইল সাইন করা, তো এ তো আমার কাছে ওই ফাইল নিয়ে আসেনি, একে আমি চিনবো কেমন করে স্যার?
খালি পাঁচ দিকে রাখেন। এই একে সাইড রেখে দাও, যতক্ষণ পর্যন্ত লাশের কোনো পরিচয় না পাবে একে ছাড়বে না, সাইড রাখো।
কি হয়েছে? কি জানি কয় কি?
কি মুসিবত, এ তো মহা ঝামেলা পড়ে গেলাম।
ও ওই ওই দেখ আমাকে রোটি দেখ।
এই ভাই দেখি তো আপনি এটা রাখেন, এদিকে আসেন।
হ্যাঁ, এখন কে রোটি দেখ। ও
স্যান্ড্রি তুমি এদিকে এসে দূর দূর দেখো।
একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, দেখি আর কেউ আসে কিনা।
জাস্ট এন্ট্রিটা দেখেন।
আমি মানব ধর্মে মানব কর্মে সবিন প্রাণ মোর। আরে তুমি এ সঙ্গে তুমি কি রাগ করেছ?
স্যান্টারি
আমি এই গাভীর দুধের বদলে হাউলানের দুধ দিয়ে।
এই বেটা, এই
নমস্কার দাদা ভাই, আপনি আমাকে ছোবেন না, এই অবেলায় আবার স্নান করতে হবে। হ্যাঁ
আরে চান পরে করেন, এদিকে আসেন, এদিকে আসেন, স্যার আপনাকে ডাকে।
নমস্কার স্যার, কেমন?
নমস্কার। আচ্ছা দাদা, দেখেন তো এই লাশটা চেনেন কিনা?
হ্যাঁ, এই অসময়ে মরদেহ, একে তো আমি চিনতে পারছি না। দেখি তো, এ তো আমার জ্ঞাতিপুরের মধ্যে আমি চিনতেই পারছি না।
আচ্ছা চিনতে যখন পারতেছেন না স্যান্টারি, যতক্ষণ পর্যন্ত এই লাশের কোনো পরিচয় না বাড়াবে ততক্ষণ ওনাকে একটু ছাইটে রেখে দেওয়া হবে।
আমি গঙ্গা স্নান ছিটিয়ে দিই।
আরে কি এসবের পানি ছিটাই দাদা, ছাড়ে রাখেন,
দাদা, দাদা আপনি সাইড হয়ে দেখি,
আমি
ঈদে দোষ করছিল।
স্যান্টারি ছাড়ে রাখো।
এদিকে আসেন
একটা ঝামেলায় পড়ে গেল।
সবিন প্রাণ মন বল হরি হরি বল।
দাদা, এদিকে আসেন। আহা দাদা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে দাদা কি ডিস্টার্ব।
কিভাবে মরল জ্ঞাতি?
স্যান্টারি, আমরা তো খুব ঝামেলা পড়ে গেলাম, কি করা যায় বলো তো?
আচ্ছা স্যার, একটা বুদ্ধি করা যায় কিনা? আপনি অন্য কোনো চিন্তা ভাবনা করেন তো, দেখি আর কেউ আসে কিনা।
গঙ্গা স্নান দি।
দেখি স্যার, দেখি আর কেউ আসে কিনা।
আরেকজন এন্ট্রি নিচ্ছে। ও বুড়িয়া কাকু।
পুলিশ স্যার, আমার তো ওই লগ্ন ফুরিয়ে গেল, আমাকে তো
আরে রাখেন তো লগ্ন, আমার স্ত্রী ওয়েট
এই এ রাস্তা আবার এলাম মুতিছে না পানি ফালাছে রে শালা হারাম।
বুড়ো বেটা আবার কি।
এই এই মা, এই মতে নাকি কিসের পানি রে? হ্যাঁ
আচ্ছা
এই রে বাবা, চোখে দেখি না বাবা।
এই চাচা, এই চাচা, কোথায় যাবেন আপনি?
হ্যাঁ আরে বাবা সামনের শেরপুর ওষুধ আনবে যাবো বাবু।
আরে ওষুধ কি করবেন, দাঁড়ান।
আরে বাবা রে, ওষুধ দিয়ে আমার নিজের অসুখ, রাস্তা কাদর কেমনে হলো রে বাবা?
বুঝছি, দাঁড়ান, শোনেন কথা বলি। স্যার একটু কথা বলি, বলছি স্যার, ওসি স্যার।
হ্যাঁ কি কি কি?
এই মুরব্বী এদিকে আসেন তো, দেখেন তো এই লাশটাকে চেনেন কিনা।
হ্যাঁ এই আমি বুড়ো মানুষের লাশ কেমনে চিনবো? হ্যাঁ কই লাশ? হ্যাঁ এই আবার কখন খুন খারাপি করলু রে বাবা তোরা? হ্যাঁ
আরে বুড়ো বেটা বলতেছে চেনেন কিনা সেটা দেখেন।
ওরে বাবা রে, আমি তো আমি চোখেই দেখি রে বাবা, সাঁতারটা তুলে দে তো দেখি তো। হ্যাঁ না রে বাবা রে, আমি আমি চোখে কম দেখি বাবা। এ বাবা সাঁতারটা নামে দে নামে দে, এ চলে গেল রে। এ বাবা থাক তো তোরা, হলো লাশ তুই আমার
বলো হরি হরি বল।
আচ্ছা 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 ঠিক আছে। এই এর আগে সাইডে রাখো।
এ বাবা রে, আবার কি হলো রে বাবা?
আরে দাঁড়ান, এখানে দাঁড়ান, একটু কাজ আছে, দাঁড়ান দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, আপনাদের সমস্যা কি বলেন তো?
স্যান্ড্রি, এই কোনো কথা হবে না, সব কটা গ্রেফতার করে নিয়ে যাবো।
পুলিশ স্যার, আমার লগ্ন ফুরিয়ে গেল।
দাঁড়ান
আরে লগ্ন রাখেন আপনার লগ্ন, দাঁড়ান।
শ্বশুর বাড়ি যাওয়া লাগবে, দেরি হয়ে যাচ্ছে।
স্যান্ড্রি, এখন সবচেয়ে বড়
এই ঠাকুর তুমি এনে কি করো?
নমস্কার দাদা বাবু।
বড় সমস্যা হলো এই লাশের কাছে পাঁচ লক্ষ টাকা পাওয়া গেছে।
আচ্ছা
হ্যাঁ,
এই পাঁচ লক্ষ টাকা কাকে দিব বলো তো? সামনে এমনি ঈদ, তার পরিবারকে দেওয়ার জন্য একটা পরিচয়ের দরকার আছে। যে ব্যাগ আদা, ঠিক আছে, তাহলে আর কি করা যায়, তাহলে আমরা ওই পাঁচ লক্ষ টাকাটা আমরা ওই নিয়ে আমরা একটু সরকারি খাতেই না হয় জমা দিই, কি বলো?
হরি হরি।
ঠিক ঠিক বলেছেন স্যার, ঠিক বলেছেন।
কি হয়েছে
স্যার স্যার স্যার, আমি তো খুব ভালো করে দেখিনি লাস্টটা।
দাঁড়ান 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 দাঁড়ান, কি আপনার চেনা চেনা মনে হচ্ছে?
কি ঘটনা?
হ্যাঁ, এক এক করে দেখেন তাহলে। ভাই ভাই দেখেন,
এদিকে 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 সরেন তো।
আচ্ছা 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 দাঁড়ান
কি শুরু
ও
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
করছে?
হরি বল, এ তো আমার জ্ঞাতি খুড়ো, এ আমার জ্ঞাতি খুড়ো।
পরিচয় আমি চেনেন তো?
হ্যাঁ, আমার হচ্ছে নাতি।
এই কিছুক্ষণ আগে বলে চিনতে পারতেছি না।
চোখে আমি ভালো করে দেখতে পাচ্ছিলাম না, গঙ্গা স্নান দিয়েছি দেখতে পাচ্ছি যে আমার জ্ঞাতি খুড়ো। ওই পাঁচ লাখ টাকা আমি পাবো।
ও আচ্ছা আচ্ছা, আপনার সাইডে দাঁড়ান, যেহেতু পরিচয় বের হয়েছে।
আরে না রে, যেখানে সেখানে ডিস্টার্ব দেন কেন? আচ্ছা তা ভালো করে দেখি, আমি ভালো করে দেখতে হবে। হ্যাঁ, এ তো আমার শালা, আমার আপন বউয়ের ছোট ভাই, বিশ্বাস করেন স্যার, এটা আমার আপন শালা, আমার আপন বউয়ের ছোট ভাই।
এ বাবা রে, দেখি তো দেখি তো বাবা রে, এ আমার সাঁতারটা তুলে দে তো,
ওরে শালা রে, ওরে শালা।
মিথ্যে কথা বলছে।
আমার সাঁতারটা তুলে দে। হ্যাঁ এটা ভালো করে দেখি। আমার নাতি, আরে নাতি রে, এ কয়েকদিন আগে এ বাড়ি থেকে গেছে আর ফেরে নাই। ও আরে এ আমার নাতি।
মুরব্বি মুরব্বি মুরব্বি,
আচ্ছা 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 আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট,
ভালো করে দেখতে পারিনি বাপ,
স্যার আমার শালা আমাকে দেন, টাকাগুলো দেন স্যার।
এ বাবা, আচ্ছা দাঁড়ান তো আপনারা।
আচ্ছা
পাঁচ লক্ষ টাকা আমি আপনাদের দেব, কোনো সমস্যা নাই, টাকা তো আমরা নেব না, কিন্তু শর্ত আছে।
আবার কি শর্ত? টাকাটা নিয়ে যাই।
শর্ত হলো, এনি ছিল একটা দাগি আসামি, চোদ্দ বছর জেল হয়েছিল, এনি মাত্র দশ বছর জেল খেটার পরেই মারা গেছে, বাকি আরো চার বছর আছে। এই টাকা যে নিবে ওনার পরিবর্তে চার বছর জেল খাটতে হবে। এই জন্য আপনারা কে রাজি আছে তারাই লাইনে থাকেন।
ওরে তুমি সবকে, তাই তো আমি বলেছিলাম এই গতিকে আর একবার করে দেখতেই হবে।
আবার দেখতে হবে।
এ কি, এ তো আমার গেতি করো না, মানে ওর মতোই মনে হচ্ছিল তাই বল।
এই এই বাবা এই সাঁতারটা তুলে তো সাঁতার, আমি একটু চোখে কম।
এই যে মুরব্বি মুরব্বি।
আরে না, আমি ভাবছিলাম না চোখে কম দেখি বাবু, কি দেখতে কি দেখেছি, আমি বরং ওষুধ আনতে চাই বাবা।
আসলে স্যার, স্যার ঘটনা হচ্ছে কি,
এই টাকা নেবেন না? টাকা টাকা বুড়া বলে টাকা টাকা টাকা।
পুলিশ স্যার, আমার ওই লগ্ন ফুরিয়ে যাচ্ছে, আমি গেলু।
এই আপনি গেতি খুঁড়াকে নেবেন না? এটা পাঁচ লক্ষ টাকা। আরে
স্যার স্যার ঘটনা হচ্ছে কি, ওই হ্যাঁ, এ আমার শালা হবে কেমন করে, আমি তো বিয়েই করিনি, এ আমার শালা হবে কেমন করে? কাজে এ আমার শালা না।
আর এটা তো আপনার শালায় নিয়ে যান।
না স্যার, এমনি বললাম স্যার, আমার
পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা নেবেন না? পাঁচ লক্ষ টাকা
না না না, কি দরকার ছিল
নিয়ে যান তো, নিয়ে যান।
স্যার, আমি তো বিয়েই করিনি স্যার, আর ও তো আমার কাছে কোনোদিন ওই ফাইল সই করার জন্য আসেনি।
এই টাকা
স্যার আপনার আইডিয়া ঠিক আছে স্যার, এমনি কি আর আপনি দারোগা সাহেব আর আমি হাবিলদার, ভালো জ্ঞান বুদ্ধি বার করেছেন স্যার। দেখেন যে টাকার কথা বললেন সবাই ওনার চেনে, আর যে বললেন যে চার বছর জেল খাটতে হবে আর কেউ চেনে না স্যার।
দেখ রে, দেশের যে অবস্থা, মানুষের এতই লোভ, মৃত্যু ব্যক্তির টাকা নেওয়ার জন্য মিথ্যা পরিচয় দিতে দ্বিধা করে না। সমাজটা কত নিচে গেছে, শুধু দোষ হয় প্রশাসনের, অথচ মানুষ আমরা কত নিকৃষ্ট। যাই হোক, আমার আর সময় নেই, তুই এই লাশটা মর্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর, আমি চলে গেলাম, তোর ভাবি অপেক্ষা করছে।
জি স্যার, জি স্যার, আচ্ছা sir, okay sir, thank you sir.
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।